ভিডিও করবো কিছু নেই। আপনি আমার নাম্বার নিয়ে যায় আপনি কয় টাকা দিছেন? আপনি আল্লাহ নবী কসম সত্যি কথা বলেন, হিরো আলমরে কয় টাকা দিছেন?
অনেক জায়গায় দিছি, আপনার বারবার বলছি, আপনি আপনি আমাকে যদি ডাইকা নেন আমি তাদের সামনে বলতে পারবো, আমি
হ্যাঁ আচ্ছা
ভাই দুবাই গেলে আরব খানের পাঠাই,
তাদের সামনে বলতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, আরব খানকে কয় টাকা দিছেন আপনি? আরব খানকে কয় টাকা দিছেন?
কিন্তু আপনি আমাকে,
আরব খানে দিছে নাই
ভাই
আমার একটাই দুঃখ,
না,
আচ্ছা আপনি আরব, আমার কথাটা শোনেন, আমি কি বলি, আরব খানকে কয় টাকা দিছেন আপনি?
আপনারা বলতে পারছেন যে বোন কার কথা বলতেছেন?
ওই যে ইসি দুবাই আরব খান থাকে,
দুবাই আরাম
আরব খান রে না, আরব খানের কাছে আমি যাইতে চাইছিলাম আর আপনার নাম্বার চাইছিলাম হিরো আলমের থেকে,
আলাম
আরে পাঠাই দিচ্ছে আরব খানের তারে বাড়া।
হিরো আলমের থেকে
আরব খান আমার বন্ধু না আমার,
ফোন লাগাও,
30,000 টাকা দিছি, 30,000 টাকা, 30,000,
30,000 টাকা
এই জন্যই
30,000
খালি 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 নাম্বার নেওয়ার জন্যে।
তাই আমি ওর ফোন নাম্বার আমি দিচ্ছি।
শুধু নাম্বারের জন্য।
সব দিচ্ছি, কি লাগবে তাই কর, সব দিচ্ছি।
আর আপনাকে আমি এত বুঝাইতাছি
আমি কথা কনে ভাই,
এ ভাই
যে
যা লাগবে দিচ্ছি।
আরব খান কাছে টাকা নিয়েছে, আমি রেকর্ডিং করা যাবে?
আপনি আমার নিয়ে একদিন ঘুরেন না, দেখেন না
এটা খান
আরে দিবি তোরা
আমি কিরকম মেয়ে।
হিরো আলম ধরে আমি তাহলে আমি হিরো আলম টাকা নিছে না?
ও একটা সিটার, ও একটা সিটার লোক, ও মহিলা
হ্যাঁ, হিরো আলম কি টাকা নিছে?
হিরো আলম কয় টাকা নিছে?
টাকা খায়।
এ আপু, হিরো আলম কি টাকা নিছে আপনার কাছ থেকে?
হিরো আলমকে দিছি, তারপর ওই যে টিকটক করে একটা মহিলারে কিছুদিন আগে থাপ্পড় মারছিল না একটা ছেলে।
মানে এমনকি আরব খানে না, আপনার কি আরব খানের নাম্বার লাগবে?
আচ্ছা শুনেন, আপনাকে শুনেন
আমি অনেক জায়গায় টাকা দিচ্ছি, আমি
ভাই দেবে না,
আপু, শুনেন, আপনাকে সেনাবাহিনী, আপনাকে শুনেন, সেনাবাহিনী ভালো এক কর্মকর্তার নাম্বার দিচ্ছি,
রাজু ভাইয়ের জন্য অনেক জায়গায় টাকা দিচ্ছি।
না আমি আর
আপনার নাম্বার তাকে দিচ্ছি, আপনি একটু তার সাথে যোগাযোগ করেন, আপনাকে সে ফোন দিবে, সব তথ্য দিবেন। হিরো আলমকে আগে আইনের আওতায় আনবো। হ্যাঁ
আমার বন্ধুর তো চেনেন, আমার বাবার আরব খান আমার বন্ধু, আমার বাল্যকালের বন্ধু ভাই, দেন বন্ধুরা
আমি বলি আমাকে আগে আপনার সামনে যাইতে হইব, আপনার সামনে যাইয়া আমি এই কথাগুলো বলতে চাইতেছি।
আমার
আচ্ছা তাহলে
আমি আপনার সামনে যাইতে চাইতেছি
খুব কাছের ভাই,
বন্ধু না,
এই কারণে যারা যারা আমার থেকে টাকাগুলা খাইছে আমি তাগো কথা আপনাকে বলতে চাওয়ার জন্য কিন্তু আপনার সামনে আমি যাইতে চাই।
আচ্ছা আইসেন আইসেন আইসেন, ফোন দিবান আপনাকে।
আমার ভিতরে তো কোনো ভয় নাই, আমি টাকা দিচ্ছি আপনার জন্য, আমি
সমস্যা নেই, আপনি বাইরে সব খুলে বলেন,
আরে আল্লাহ রে,
কারে ডরাবো?
আমার বাইরে সব খুলে
আমি
আমার নাম্বার তো
বলেন।
আল্লাহ ছাড়া পড়াই না।
ইউটিউবে আছে, ইউটিউব থেকে নিয়ে নিতেন আমার নাম্বার।
ওরে দাদা, একটা মানুষ যদি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন, আপনি আমার বলতেই পারতেন যে
ফোন দাও কথা
হ্যাঁ
হ্যাঁ দেখেন,
তুমি রোকসানা,
হ্যাঁ
আমার একেবারে কাছের না, আর একেবারে কাছের না।
হ্যাঁ এ আরব খানে কল দিচ্ছি, দাঁড়ান, আমি আরব খানে কল দিচ্ছি, দাঁড়ান,
আমি কিন্তু লাইফে কখনো ঢুকি না।
ফোন লাগাও, ফোন লাগাও,
আচ্ছা ঠিক আছে, তার নাম্বার লাইনে মনে হয় নাই। আচ্ছা তার নাম্বারটা দিয়ে দেন, প্রয়োজন হয়।
তার নাম্বার দিয়ে দাও।
নাম্বার দিয়ে দেবানি, নাম্বার দিবানি, নাম্বার দিবানি, ওদের না শুনে দিয়ে দেবেন নাম্বার, এর পার্সোনাল
আর তার নাম্বার দিয়ে দিচ্ছি। হ্যাঁ
কার নাম্বারটা, কার নাম্বারটা
নাম্বার দেন। আমি আরব খানে আমি ফোন দিছি যে কল ঢুকাই দিচ্ছি ভাই, লুক লাইনে নেই, দেখছেন ভাই,
লাইনে নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো কথা হবে না, আবার সমস্যা নাই।
না বলছি, কার নাম আমি বলছি। আমার ওই ভিডিওটা কাইটা এখন আপনি আমার ভিডিও করেন, ওইটা তো খুবই বিশ্রী দেখা যায়, সবাই আমার ফোন দেয়, ওইটা বাদ করেন।
আর পরে একটা ভিডিও আপনার করছি,
দেখেন আজকে আমারে দেখেন আর ওদিনকে দেখেন, ওদিনকে আমি ঘুমের থেকে উঠছিলাম কিরকম লাগছিল।
ও ওই শুনেন, ওই ভিডিওটা ছিল রিয়েল ভিডিও। আপনি যে মনে করেন রিয়েল অ্যাকশন দিচ্ছেন, এখন যদি আপনাকে কথা শিখাই দেয় ওইটা আর বলতে পারবেন না, ঠিক আছে?
ফোন দাও, একটু কথা বলবো দরকার।
শিখানো কথা বলা ঠিক না, সত্যি কথা বলছেন, মনের কথাটা কান্না করে দিছেন।
লাইনে নেই
এখন যদি আপনাকে 1 কোটি টাকা দেয় আপনি কান্না করতে পারবেন না।
না পারবো ইমোশনাল সবসময় তো চোখে পানি আসে না।
আমি বলি
আমরা তো রিয়েল জিনিস নিয়ে কাজ করি, বোঝেন না? আমি রাজু খান ফ্যাক না, রিয়েল জিনিস নিয়ে কাজ করি, রিয়েল যেটা সেটাই মানুষকে দেখাই।
ফোন আর একটা হিসেবে আপনার
আমি জানি, আমি জানি, কিন্তু ও আরব খানের নাম্বারটাও দেয় নাই, ও আমার থেকে টাকাগুলা খাইছে আর খারাপ কথাও বলছে।
আরে আরব খানের বোন নাম্বার আপনার দেবো, মহুয়া আমার ভাবি, আরব খানের বোন নাম্বার আপনার দেবো, মহুয়া,
দেখছেন?
লাগে বাসায় পাঠা দেবো।
মহুয়া বোন নাম হলো মহুয়া,
ইন্ডিয়া
ভাইয়া ও আমার আরব খানের সাথে
ইন্ডিয়ান, আসামে বিয়ে করেছে,
এমএলএ।
কথা বলাই দিব বইলা, ও আমার অনেক দিন ঘুরাইছে, আরব খানের সাথে কথা বলাই দিব দেখে ও আমার অনেক দিন ঘুরাইছে।
আমার ক্লোজ ফ্রেন্ড এদের। আরে আল্লাহ রে, আমরা বিনা পয়সায় খুঁজি নাম্বার দেবো, বিনা পয়সায়।
চা বানা দি।
ও ভাই, ভাই বিনা পয়সা, আমাকে পয়সা লাগবে না তো উপকার করতে মানুষের।
না না,
আমি বলি ও আমার বোন রে, আমি খালাতো বোন রে নিয়ে গেছি, ও খারাপ অফার দিছে,
আপনি খালি রাজু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট রাখবেন।
কি হয়েছে?
মানে ওরে আমি বকাবকি করছি, আমিও কিন্তু হিরো আলমরে আমি বকা দিছি যে তুই আসলে ছোট একটা মানুষ, তোর নেচার একদম ছোট মনের মানুষ তুই। আমি ওর অনেক কিছু গালাগালি করছি, আমি ওর আমি ফোন দিব। আমি বলি আপনি আমার কথাটা শুনেন, আমি আপনার কাছে থাইকা হিরো আলমরে ফোন দিব যে তুই তোর বাসা আমি যাওয়ার পরে তুই আমার থেকে এই রাজু ভাইয়ের জন্য আর আরব ভাইয়ের জন্য কত টাকা নিছিস তুই নিজের মুখে বল।
মানে আমাদের নাম্বার দিবে, আমার নাম্বার তো হিরো আলমের কাছে নাই।
ভাই আমি কি এটা ভিডিও করে পাঠাবো তো আরবে এই কথাগুলো?
হ্যাঁ হ্যাঁ,
আপু আমি কি আরবের ভিডিও করে পাঠাতে পারি আমি এটা, এই কথাগুলো?
আর আব্বাই টাকা দিচ্ছে
100 বার, 100 বার, 1000 বার, কোটি বার।
দাঁড়ান, আমি এখনই ভিডিও করে, আমি এখন, আপনি বলেন,
এখন আপনার কাছে কত টাকা নিছে হিরো আলম?
আপনি বলেন, আপু বলেন।
হিরো আলম কয় টাকা নিছে আপনার কাছ থেকে?
30,000 টাকা নিছে, শুধু এগুলি বলে নাই, বলছে ও স্বর্ণের ব্যবসা করে, ও মেঘরে নিয়ে পাচার করে, ওরে কোন সার দিয়া দিবে। আপনি এগুলি ভিডিও করেন, আপনি করতে পারেন, আমার ভয় নাই, আমি একটু ভয় পাইতেছি না, আমি লিগেল, আমি লিগেল।
আরব খানের কথা বলে কয় টাকা নিছে সেটা বলেন তো রাজু ভাই।
আমি আরব ভাইয়ের বাসায় যাইতে চাইছি, ওনার একটা বিবি আছে,
আচ্ছা শুনেন, আরব খানের কথা বলে আপনার কাছ থেকে কয় টাকা নিছে সেইটা বলেন। আরব ভাইয়ের কথা বলে আপনার কাছ থেকে কয় টাকা নিছে?
আরব ভাইয়ের কাছে আমাকে কথা বলাই দিবে, ওর ওখানে নিয়ে আমাকে কাজ দিবে। 30,000 টাকা ও আমাকে নিছে আমার থেকে, তারপরে ও আমাকে খারাপ অফারও দিছে আমার বোনকে, আমার খারাপ বোনকে নিয়ে গেছিলাম, হ্যাঁ খারাপ অফারও দিছে।
কি অফার দিছে? হ্যাঁ,
আর বলে কি ও কেউ কে টাকা দেয় না, ও স্বর্ণের ব্যবসার মালিক গো মাইরা ফেলায়, আর ওরে কোনো ফাইল দিয়া দিবে, ও যে কোনো সময় মারা যাবে, তুমি ওর কাছে কেন কাজ করতে যাইতে চাও? আমি তো কর্ম করতে যাইতে চাইছিলাম, আমি তো কাজের জন্য যাইতে চাইছিলাম। আমাকে 50,000 টাকা সাহায্য দিতে চাইছিল আরব খানের এখানে যে কাজ করে, আরব খানের এখানে যে কাজ করে, এই ছেলের নাম্বারটা আমার এখানে আছে, ওর নাকি ভাই আমি নাম্বারটা দিতেছি এখনই।
জায়গা তুই আলাদা করলে হবে। এ ভাই এটা যাবে শুনেন, ফাটা দিচ্ছি যাবে।
ওই ছেলে আমাকে বলছে যে আপনাকে 50,000 টাকা দেই।
আপনি সব দেখবেন, উপকার করে।
আর ফাটা দিচ্ছি কবে যাবে? আমার একবার কাছে হয় না।
বলছে আপনাকে আমি 50,000 টাকা দেই, তো আপনি আরব খানের কাছে যায়েন না।
এই দেখছেন আর আপনার নাম্বার দেখছেন, এই যে দুবাইয়ের নাম্বার দেখছেন, দেওয়া যায়।
আমাকে একটু কথা বলাই দেন, আমাকে একটু কথা বলাই দেন।
এখন লাইনই নাই, তাহলে আমি কল দিচ্ছি, আমি ওকে কল দিয়েছিলাম এই মতো। ভাই দেখছেন না কল দিছি,
হ্যাঁ, কল দিছে
হ্যাঁ
লাইনই নাই। হলো আমার ক্লোজ ফ্রেন্ড, আমি আপনার এখনই কথাগুলো শোনা দিতে পারতাম, কারণ আমার
বলছে কি আরব ভাইরা
ভাই।
বন্ধুর মতো ফোন না।
কি আমার সব বন্ধ আছে।
কিন্তু আমাদের বাজারে বড় একটা ব্যবসায়ী, বুঝলেন, বড় একটা ব্যবসা ভাই, কিন্তু প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম, মন মাইন্ড ভালো। আমরা জানি ভাই কথা বলে লাভ নেই।
দাদা আমি বয়সগুলো রাইখা দিছি, আমি বয়সগুলো রেখে দিছি। এই যে আমি একটা ছবি দিতেছি, এই লোকে ওনার সাথে খায়, আমি একটা ছবি দিতেছি, আরব ভাইয়ের সাথে অল টাইম খানা খায়।
ভাই কিন্তু ভালো উদার মনের মানুষ, বুঝলেন, দেখেন চেহারা দেখে বোঝা যায় চেহারাও কি হোক।
এই লোকে দেখেন আমি বয়সগুলো সব রাইখা দিছি।
আচ্ছা,
এই লোকে আমার কি বলছে, এই দাদার সাথে আমি এই বয়সগুলো পাঠাইতে চাইতেছি, আমি আপনার কাছে পাঠাই, আপনি বয়সগুলো শুনেন।
এই যে আপনার সাথে আমি এতদিন কথা বলছি, আমার কোনো খারাপ কথা পাইছেন?
আমি গ্যাস পানি, আমি গাড়িতে আছি, গ্যাস
আমার কোনো খারাপ অফার পাইছেন আপনি?
কখনো না, কখনো পাইনি।
এই যে আপনি আমার বাড়িতে আসতে চান, আমার বাড়িতে মা নাই, বাড়িতে কেউ নাই, আপনাকে আমি
দিতে আমি কইছি,
না না না, আসে না,
আনতেছি না।
তুমি বলছো তোকে আমি কথা বলছি তোকে।
আগে আসুক সবাই।
আমি কি বলি, ওই ভাইয়া কি আরব ভাইয়ের সাথে কথা বলতে পারবে?
এবার বন্ধু, বন্ধু আরব ভাইয়ের বন্ধু, এই দেখেন
তাহলে আমি বয়সগুলো দিব এখনই ভাইয়ের।
আমি কল দিচ্ছি, দেখেন ভিডিও কল দিচ্ছি, কিন্তু ওই ভিডিও কল দিচ্ছি, লাইনে নাই।
হয়তো এখন লাইনে নেই
আছে ভাই, লাইনে আছে,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রাজু ভাইয়ের কাছে বয়সগুলো দেই, রাজু ভাইয়ের কাছে বয়সগুলো পাঠাই।
কিছু লাগবে না ওগুলো, আগে কথা বলে আমি একটা ভিডিও করছি, এটা পাঠাচ্ছি ওকে, আমি পাঠিয়ে দিচ্ছি।
আপনার।
রাজু ভাইয়ের সাথে আলাপ করে আমি রাজু ভাইকে দেন, আমি এগুলো পাঠিয়ে
আচ্ছা
বলে কি ভাইয়া, বলে কি করে করে সহায় দিয়ে দিবে।
দেবো। আর আমি রাজু ভাইয়ের সাথে ওটা বন্ডিং করা দিচ্ছি আমার বন্ধুরে।
হ্যাঁ, আমি কই যদি ওরে করে সহায় দিয়ে দেয় তাহলে তুই ওর বাসায় গেলি কেন? তুই তার সাথে খাইছস, স্বর্ণের দোকানে গেছিস, মোবাইলের দোকানে গেছস, তুই ওর বাচ্চাকে কোলে নিয়ে আদর করছস, তুই যেই থালে খাইছস ওই থালে তুই ফুটা করস কেন? ওর সাথে কত কিছু হয়েছে, 20,000 টাকা দিচ্ছি
আচ্ছা, আমরা এক কাজ করবো, শুনেন আপু শুনেন, প্রশাসন আমাদের হাতে আছে, প্রশাসন ন্যায্য কাজই করবে, হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদ করবে। এখন আপনার সাথে যে অন্যায়টা করছে হিরো আলম, আমরা কি প্রশাসন নিয়ে আসবো? ওর বিরুদ্ধে আমরা মামলা করব, আপনি পাশে থাকবেন।
আমার, ও আমার বোনকে, ও আমার খালাতো বোনকে আমি নিয়ে গেছি।
খারাপ কথা তো বলছে, একটা অপরাধ, এই যে একটা অপরাধ, দ্বিতীয় অপরাধ আপনার কাছে টাকা নিছে আমাদের নাম্বার দেওয়ার জন্য, সে আমার নাম্বার তোর কাছে নাই, তো আমার নাম্বার দিবে কিভাবে?
ওর টাকা আমি তো আপনাকে পাইয়া গেছি, ওর টাকা দিতে বলেন, আমি তো আপনাকে পাইছি। আর আপনি
আর হিরো আলমের নাম্বারটা পাঠান তো আপনি, আপনি হিরো আলমের নাম্বারটা পাঠান বাইরে,
টাকা নেন।
হিরো আলমের নাম্বারটা পাঠান।
বাইরে পাঠান, হিরো আলমের নাম্বারটা পাঠান।
ওটা আর আপনাকে যেন তো ঠাপ দিই।
ও টাকা।